Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে হাতে মাখা চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে চিকেন আমি ধুয়ে নিয়েছি। তো লোক সংখ্যা কম, সেই জন্য আমি কম চিকেন নিয়েছি। এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। আর দুটো আলু আমি নিয়ে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ কুচানো আছে। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখন আমি চিকেনটা মেখে নেব। তার জন্য চিকেনের মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দেব। এখন আমি আলু দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, আর একটা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে চারটে টুকরো করে নিয়েছি আমি। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ টক দই, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। আর দিয়ে দেবো অল্প কাশ্মীরি মির্চি। এখন সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু আমি রান্নাটা দুপুরবেলায় করছি, তো বেশিক্ষণ আমি ম্যারিনেট করে রাখতে পারবো না বন্ধুরা। তো পাঁচ মিনিট মতো আর কি রেখে দেবো, দেওয়ার পরে তারপরে রান্নাটা আমি করে ফেলবো। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। চিনি দিলে মানে ঝোলের কালারটা সুন্দর আসে। আর এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি। থালা থেকে মশলাটা দিয়ে দিলাম, আর থালাটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব, সামান্য পরিমাণ।
এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো এখন বন্ধুরা আমি ঢাকা দিয়ে দিয়ে আঁচটা লো টু মিডিয়াম করে কষতে থাকবো, তাহলে মাংসটা কষ কষাতে কষাতেই খানিকটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকাটা সরিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর ঢাকা দেব না। এখন আঁচটা একটুখানি আমি জোরে করে দিয়েছি, দিয়ে কষে নিচ্ছি ভালো করে। আর একদিকে আমি গরম জল হতে দিয়েছি, তো আরও একটু মাংসটা কষে নিতে হবে। তো মাংসটা খুব ভালো মতো কষে গেছে, তেলও বেরিয়ে এসছে। এখন আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে আমি আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি কুড়ি মিনিট পর্যন্ত। কুড়ি মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা আর মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর চিকেনটাও আমি দেখে নিচ্ছি, চিকেনও একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো একটুখানি গ্রেভি রাখবো, রুটি পরোটা ভাতের সাথে খেতে ভালো লাগবে এবং ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। তো একটুখানি বাটা গরম মশলা দিয়ে দিলাম সামান্য পরিমাণ, যেহেতু আমি ফোড়নে গরম মশলা দিয়েছিলাম। তো হাতে মাখা চিকেনের রেসিপি অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবেও কিন্তু রান্না করে খেলে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, একসাথে মেখে নিয়ে অসাধারণ টেস্ট হয়।
ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের হাতে মাখা চিকেনের রেসিপি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।